নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকেলবেলা টাইমে চলে এসেছি মা আর আমি বাঁধাকপি দিয়ে পকোড়া বানাতে চলে এসেছি। তো কিভাবে পকোড়াটা বানাই আপনারা সবাই দেখতে থাকুন। আমি এখন উনুনটা ধরিয়ে নেব, মা এখন কপির পকোড়া করার জন্য কপিটা কেটে দেবে।
আমি এখন কপির পকোড়া করার জন্য কপিটা কেটে নেবো কুচি। হয়ে গেছে, এখন আদাটা ছুলে নেব, রসুনটাও ছুলে নেব। এগুলো ছোলা হয়ে গেছে, এখন লঙ্কাটা কুচিয়ে কেটে নেব।
আমি এইদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে।
লঙ্কাটা আমার কুচিয়ে কাটা হয়ে গেছে।
মা এদিকে কপি লঙ্কা কুচিয়ে রেখেছে, তো বড় একটা জায়গাতে ঢেলে নেব। কপি আর লঙ্কাটাকে এবার লবণ দিয়ে ভালো করে চটকে নেব।
আমি আদা রসুনটা বেটে নেব।
এখন অন সিজনের কপি তো, কপিটা একবারে শক্ত শক্ত, দেখুন লবণ দিয়ে চটকাতে চটকাতে একটু নরম হয়েছে কপিটা। এই কপিগুলো কোথায় রাখে মা? এখন তো কপি হয় না,
এখনো হয় মাঠে।
মাঠে হয়।
হ্যাঁ, আদা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। হুম,
কপিটাকে আমি ভালো করে চটকে নিয়েছি, তো এখন সব কিছু দিয়ে ভালো করে পকোড়া বানানোর জন্য মাখিয়ে নেব। লবণ দিয়ে তো ফার্স্টে চটকে নিয়েছি, এরপরে একটু হলুদ দিয়ে দেবো, সবটাই লাগবে। হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে মা আদা রসুন বেটে রেখেছে, এটাও দিয়ে দেবো। ভালো করে কপির সাথে এগুলোকে মিশিয়ে নেব।
কপিটাকে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে বেসন আর চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে নেব। প্রথমে চালের গুঁড়িটা দিয়ে দিলাম, এবার একটু বেসন দিয়ে দেবো। তো বেসন দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব। মা, এই কপিতে জল উঠেছে না, দেখো একটু জল লাগলো না।
হুম, জল লাগবে না তো।
ভালো করে কপিটাকে বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে এরকম করে ছেনে নিলে ভালো হবে পকোড়াটা। পকোড়া বানানোর জন্য কপিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, তো কড়াইতে পকোড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো। কড়াইটা দেখো পুরো গরম হয়ে গেছে। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর একটু গরম হলেই পকোড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে ভাজবো নাকি মা?
হ্যাঁ, ছোটো ছোটো করে ভাজলে ভালো হবে।
কপির পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ভাজা হতে থাকবে। পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। সুন্দর লাল লাল হয়েছে বলো। বাঁধাকপির পকোড়া। কপির পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দিয়েছি। তো পকোড়াগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। কপির পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এরপরে নামিয়ে নেব। পকোড়াগুলো নামিয়ে নিয়েছি, এবার বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব।
পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পকোড়াগুলো নামিয়ে নিয়েছি। আমার পকোড়া ভাজা হয়ে গেছে। তো মা, আমি আর বোন খেতে বসে পড়েছি পকোড়া। তো এখন বিকেল টাইমে সবাই মিলে পকোড়াগুলো খেয়ে নেব। না মা, সস দিয়ে গরম গরম বাঁধাকপির পকোড়া খেতে দারুণ লাগছে,
বাঁধাকপির পকোড়াটা মচমচা হয়েছে, ভালো খেতে।
দারুণ লাগছে বলো।
হুম।
বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা টাইমে একটা জমিয়ে পকোড়া খাচ্ছি, খুব ভালো লাগছে। বৌদি, পকোড়াটা না মুচমুচে হয়েছে। এই পকোড়াগুলো ছোট ছোট করে ভেজেছি বলে বেশি মুচমুচে হয়েছে বলো। মা, আমি ভাবতেও পারিনি যে পকোড়াটা আজকে এত স্বাদ হবে জানো।
বৌদি বৌদি দেখো একটা পুঁটি মাছ পেয়েছে।
এই পুকুরে
কি রেঁধেছ?
পকোড়া বানিয়েছি, খাবি?
দাও একটা খাই।
বস এখানে। তো ভাই আজকে মাছ ধরেছে একটা পুঁটি মাছ। তো মাছ ধরতে ধরতে খিদে লেগে গেছে, বলছে কি বানিয়েছে দাও তো একটা খাই। তো দুটো নিয়ে পালিয়েছে আবার মাছ ধরতে। তো বন্ধুরা, আজকে কপির পকোড়াটা খুব সুন্দর হয়েছে। তো আপনারাও বাড়িতে একদিন কপির পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।